এই যে দেখতেছেন এটা আমার তাপমাত্রা মিটার, তো এটা দিয়ে আমি তাপমাত্রা কন্ট্রোল করি। তো হ্যালো ব্রাদার, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আপনারা অনেকে যে একটা প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি বোর্ডিংয়ের সময় কি ম্যানেজমেন্ট করেন বা কীভাবে তাপমাত্রা কন্ট্রোল করেন বা কীভাবে কি ওষুধ দেন, এটা যদি আমাদেরকে একটু বলতেন ভালো হতো। তো আমি শুরুতেই বলিনি যে আমার তাপমাত্রা মিটারটা তো প্রথমে আপনারা দেখছেন। তো আমি বোর্ডিংয়ের প্রথমে মানে যে সময় ইনকিউবেটার থেকে বের করি, বের করার পরে আমি প্রথমে দিই লাইসোভিট মিশ্রিত পানি। তো ওটা আবার দুপুরে চলে সাদা, সকালে বের করলে দুপুরে চলে সাদা পানি, আর সকালে চলে লাইসোভিট মিশ্রিত পানি। আর দুপুরে আমি ব্যবহার করি, বিকালে ব্যবহার করি রেনাচি। এরকমভাবে 3 দিন চলতে থাকে। 3 দিন পরে আমার বোর্ডিং 3 দিন শেষ হওয়ার পর আমি চতুর্থ দিনে ব্যবহার করি ডক্সিএবেট সকালে আর বিকালে মার্কোনিট। তো আমার এই গেল বোর্ডিংয়ের 5 দিন। তো আমি ষষ্ঠ, সপ্তম ও অষ্টম দিন আমি সকালে ব্যবহার করি অ্যামোডিক্স ভেট আর বিকালে ব্যবহার করি থায়াবিন। এভাবে চলে আমার 3 দিন, আর পাখির অবস্থা একটু খারাপ থাকলে চলে 5 দিন। এ নিয়ে আমার 10 দিন বোর্ডিং শেষ। ইনশাল্লাহ আমি এটা থেকে ভালো রেজাল্ট পাই ওষুধ ম্যানেজমেন্ট দিয়ে বা আমার ইয়ে দিয়ে। আলহামদুলিল্লাহ যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুস্থ সফল। আমি ভিডিও করতেছি, ওরা কি ছোটাছুটি করতেছে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ দিলে সবগুলো বাচ্চা ভালো আছে। তো আমি রেজাল্ট 100-তে 100 পাইতেছি আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা এভাবে করে দেখবেন বা আর অন্য কিছু জানা থাকলে আমাকে নক দিবেন। আর দয়া করে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ আশা করি সবসময় আপনাদের ভালো পরামর্শটা দেওয়ার চেষ্টা।